শীতকালে প্রচুর বাচ্চা অসুস্থ হয়, বলতে পারা যায় যে ঘরে ঘরে বাচ্চা অসুস্থ হচ্ছে। তো আমরা এর থেকে কি করে মুক্তি পাবো? কি করে মুক্তি পাবো? শীতকালে একটাই অসুস্থতা, সেটা হচ্ছে ওই ঠান্ডা লাগা, জ্বর, আর এটা পুরো পুরো শীতকাল জুড়ে লেগে থাকে। আমরা কি বারবার ডাক্তারের কাছে যাব? বারবার ডাক্তারের কাছে গিয়ে ওই একই ওষুধ একই ওষুধ ওষুধ খেয়ে খেয়ে বাচ্চাটার একদম পুরো শেষ হয়ে যাওয়া। আর কিছুদিন যেতে না যেতেই ওই অ্যান্টিবায়োটিক, 3 দিন জ্বর কমলো না কমলো আবার সেই অ্যান্টিবায়োটিক, এই করে করে কিন্তু আমাদের ছোট ছোট ছানাগুলোর ইমিউনিটি পাওয়ার কিন্তু অনেক কমে যায়। তো সেই জন্য আমরা কি করব? আমার কাছে আমি তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করব, তোমরা শীতকাল যেহেতু সবে এখন পড়া শুরু করেছিস, তোমরা কিন্তু প্রত্যেকে হোম রেমেডি করা স্টার্ট করে দাও। যারা যারা হোম রেমেডিতে বিশ্বাস করো না, ট্রাস্ট করো না, আমি বলছি আমার পুরো একবার ট্রাস্ট করে দেখো, সারা শীতকাল জুড়ে তোমরা হোম রেমেডিটা অ্যাপ্লাই করো, দেখবে একটু হলেও তোমরা ফল পাবে। তুমি যদি রোজ জিনিসটা অ্যাপ্লাই করো তাহলে কিন্তু আরও ভালো তোমরা দেখবে তার ফল পাচ্ছ। তো চলো আজকে তোমাদের আমি কিছু খুব সুন্দর সুন্দর কিছু খুব ভালো ভালো যে রেমেডিগুলো, সেই রেমেডিগুলো বাচ্চার গায়ে অ্যাপ্লাই করলে বাচ্চার স্কিন কিন্তু কোনো সময় কোনো রকমের কোনো প্রবলেম হবে না, বরং হেলদি হবে, গ্লো করবে। এবং যেটা সবথেকে বড় কথা, আজকে আমার সাবজেক্ট হচ্ছে বাচ্চাদের ঠান্ডা লাগা, সেটা থেকে কিন্তু অনেকটা মুক্তি পাবে। তো চলো শুরু করছি আজকে আমার নতুন video. Hello everyone, welcome back to my channel youraanchal চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। চলো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমার ভিডিও সাবজেক্ট তোমাদেরকে আমি আগেই বলেছি, সেটা হচ্ছে বাচ্চাদের ঠান্ডা লাগা। শীতকালে বাচ্চাদের ঠান্ডা লাগা, পুরো হোল শীতকাল জুড়ে আমাদের মা বাবাদের একটা আতঙ্ক যে শীত আসছে মানেই আমাদের বাচ্চাদের ওই ডাক্তারের কাছে গিয়ে বসে থাকতে হবে, বাচ্চাকে নিয়ে বাচ্চার মা বাবা একদম ডাক্তারের কাছে গিয়ে বসে থাকবে। তো এটা থেকে আমরা কি করে মুক্তি পাবো? প্রথমেই বলবো, যারা যারা বিশ্বাস করো যে ঠান্ডা জলে বাচ্চাকে স্নান করাবো, পুরো সারা বছর ধরে বাচ্চাকে ঠান্ডা জলে স্নান করাতে হবে, কাইন্ডলি এসব কিন্তু একটু পিছিয়ে ফেলে একটু এগিয়ে এসো বন্ধু, কারণ ঠান্ডা জলে কিন্তু কাইন্ডলি এই শীতকালে অন্তত কেউ স্নান করো না, ঠিক আছে? আরেকটা কথা যেটা আমি খুব রেয়ার আমি শুনতে পাচ্ছি, শীতকাল আসলেই সবাই বলছে যে সর্ষের তেল মাখাতে। আমি তো সর্ষের তেলের ফুল মানে কি বলবো, সর্ষের তেল কখনোই আমার মাখানো পছন্দ নয়, কিন্তু আজকে আমি যে রেমেডিটা বলবো সেটার মধ্যে কিন্তু সর্ষের তেলটা তোমাদের ইনক্লুড করতে হবে। সেটার মধ্যে কিন্তু শুধু সর্ষের তেলই নয়, তার সাথে কিন্তু আরও কিছু ইনক্লুড করতে হবে। এই শীতকাল জুড়ে যাদের এই অলিভ অয়েল তেলে, নারকেল তেলে প্রবলেম রয়েছে, তাদের ঠান্ডা লেগে যাচ্ছে, তার মধ্যে আমার মেয়েও রয়েছে, ঠিক আছে? তো যাদের এই প্রবলেমটা লেগে রয়েছে তারা কোন তেল মাখালে এই প্রবলেমটা থেকে দূর হবে, তো চলো আজকে সেটা নিয়েই কিন্তু কথা বলবো। প্রথমত বলে রাখি, শীতকাল এসেছে মানেই তোমাদের বাচ্চার সর্দি লাগা, জ্বর এইসব কিন্তু লেগেই থাকবে। তারপরে তো বলবে এই তো বাচ্চাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, অ্যান্টিবায়োটিক, খুব ইমিউনিটি পাওয়ার কমে যায়। আমি বলবো প্রত্যেক দিন সকালবেলা কিন্তু বাচ্চাকে অবশ্যই তুলসী আর মধু, তুলসী আর মধুর জুস জাস্ট এক চামচ, তুলসী আর মধুর জুস জাস্ট এক চামচ করে প্রত্যেক দিন সকালবেলা বাসি পেটে খাওয়াবে। কি করে খাওয়াবে? খুব সুন্দর করে গাছ থেকে পাতাটা তুলে আনবে, তুলে এনে সেটাকে একটু খুব ভালো করে গরম জলের মধ্যে সেটাকে পরিষ্কার করবে, কারণ গাছের মধ্যে প্রচুর জার্মস থাকতে পারে। খুব সুন্দর করে সেটাকে পরিষ্কার করবে গরম জলে। দেন কি করবে, পাতাটাকে তোমার হাতের মধ্যে কতগুলো পাতা, কিছু পাতা একসাথে নিয়ে, কতগুলো পাতাকে একসাথে হাতের মধ্যে নিয়ে একটু দেখবে ছেঁচলে, কিছুর মধ্যে নিয়ে ছেঁচলে বা অনেকগুলো পাতা একসাথে কিছুক্ষণ, মানে একটু সময় সাপেক্ষ ব্যাপার, যদি তুমি হাতে করতে থাকো তো হাতের মধ্যে এরকম করেও অনেকে করে, যদি তাড়াতাড়ি থাকে, কিছু না কোথাও হাতের কাছে কিছু না থাকে সেটা হাতের কাছে এরকম এরকম করেও অনেকে করে, কতগুলো তুলসী পাতা এরকম এরকম করে নিয়ে অল্প একটু জুস বার করে নিল। কিন্তু আমি বলবো যদি সেরকম না হয়, তোমরা একটা যে ছোটো ছোটো কিছুর মধ্যে একটু বাড়ি দিয়ে একটুখানি জুস বার করে নিলে জাস্ট এক চামচ, কিছু না, এক চামচ বা হাফ চামচ, যেটা যেটুকু খেতে পারে তোমার বাচ্চা, যেটুকু খেতে পারে সেটুকুই তোমরা দেবে। এক চামচ কি হাফ চামচ তুমি নিয়ে নিলে এবং তার মধ্যে এক চামচ মধু মিশিয়ে নিলে বা হাফ চামচ মধু মিশিয়ে নিলে, খুব ভালো করে সেটা মিক্স করলে এবার ওটা বাচ্চাকে কিন্তু রেগুলার খাওয়াবে। মনে রাখবে একটা দিনও কিন্তু স্কিপ না হয়, বাচ্চা যেন রেগুলার ওটা খায়। এবং দেখবে একটা জিনিস তুমি যদি প্রত্যেক দিন একটা জিনিস খাওয়াতে শুরু করো, সেটা তেতো হোক বা যাই হোক, সেটা কিন্তু বাচ্চার একটা হ্যাবিট হয়ে থাকে। তো সেই জন্য আমি বলবো এমন কোনো দিন নেই যে বাচ্চাকে এটা তুমি খাওয়াবে না, মানে ওটা খেতে চাইছে না, খেতে চাইছে না বাচ্চার, আমাদের বাচ্চা কিন্তু হ্যাবিটের উপরে নির্ভর করে। তুমি যদি প্রত্যেকদিন তেতো খাওয়াতে অভ্যাস করো, দেখবে ওটা ওর হ্যাবিটের মতো, ওর মুখে তেতো লাগছেই না। তো সেই জন্য আমি বলবো প্রত্যেকদিন তুমি এই মধু আর তুলসী পাতার যে জুসটা বললাম সেটা কিন্তু অবশ্যই খাইও, দেখবে এফেক্ট পাবেই, 100-এ 100% আমি বলছি তোমাদের, তোমরা কিন্তু এফেক্ট পাবে। আরেকটা হচ্ছে সর্ষের তেলের কথা আমি বলেছিলাম, সর্ষের তেলের মধ্যে একটু নিম পাতা, জোয়ান আর একটু তোমাদের যে হলুদ, কাঁচা হলুদ, এটাকে খুব সুন্দর করে একটু মানে গরম করে ফোটাবে। ফোটানোর পরে এটা রাত্রেবেলা তোমরা অবশ্যই আরেকটা কথা মিস করে গেলাম, তার মধ্যে অবশ্যই রসুন দেবে, হ্যাঁ। তো এইভাবে সুন্দর করে ফোটাবে, ঠান্ডা হলে সেটা রেখে দেবে, স্টোর করে রেখে দেবে। তারপর রাত্রেবেলা যখন বাচ্চাটা, তুমি যখন তোমার বেবিকে নিয়ে শুচ্ছ, তখন শোয়ার আগে কিন্তু অবশ্যই সুন্দর করে মাসাজটা দেবে, সুন্দর করে তার গায়ে মাসাজ দেবে। মনে রাখবে এই মাসাজটা কিন্তু রাত্রেবেলা, কোনো দিনের বেলা কিন্তু মাসাজ নয়, রাত্রেবেলা বাচ্চা যখন শুতে যাচ্ছে তখন কিন্তু আমি এই মাসাজটা দিতে বলছি। কোনো সময় কিন্তু ভুলেও দিনের বেলা মাসাজ দেবে না, বাচ্চার গায়ে কিন্তু ট্যান পড়ে যাবে। কারণ ওই তেলটা গায়ে পড়লে কিন্তু যদি রোদে ঘুরে বেড়ায়, রোদে যায়, বাচ্চার গায়ে কিন্তু ট্যান পড়ে যাবে, তখন বাচ্চা কালো হয়ে যাবে। তোমরা তখন আমাকে বলবে দিদিভাই ওই রেমেডি ইউজ করে আমার বাচ্চার মুখ সাদা রয়েছে, গা কালো হয়ে রয়েছে, এইসব তখন বলবে। খবরদার ভুলেও এই কাজটা, এই ভুলটা করবে না যে দিনের বেলা ওই তেলটা মাখাচ্ছে, ওই তেলটা মাখালে কিন্তু বাচ্চা কালো হয়ে যাবে, আরও বেশি কালো হবে। তো এই জন্য আমি বলছি অবশ্যই একটা তোমরা একটু সর্ষের তেল নেবে, সর্ষের তেলের মধ্যে রসুন, নিম পাতা, আর নেবে কি কাঁচা হলুদ। অবশ্যই মনে রাখবে কাঁচা হলুদটা কিন্তু মাস্ট। কাঁচা হলুদটা নিয়ে সেটা সামান্য একটু ফোটাবে, ফোটানো খুব সুন্দর করে ফোটাবে, দেখবে একদম তেলের রংটাই চেঞ্জ হয়ে গেছে। সেটাকে স্টোর করে রাখলে রাত্রেবেলা সেটাকে তোমরা একটু হালকা যদি উষ্ণ করতে পারো তাহলে কিন্তু খুব বাচ্চা আরাম পাবে। হালকা একটু উষ্ণ করো, দিয়ে বাচ্চার বুকে, পিঠে, গায়ে যেখানে তোমার ইচ্ছা সেখানে তুমি বাচ্চা সুন্দর করে মাসাজ করো। তবে মুখে মাসাজটা দিও না, ঠিক আছে? মুখে নয়, সারা গায়ে। ঠান্ডা লাগার রেমেডি এটা, ঠিক আছে? গায়ে ফর্সা হওয়ার রেমেডি নয়, ঠান্ডা লাগার রেমেডি যেহেতু সেহেতু এরকম শুধু মুখটা একটু তোমরা বাদ দেবে, খুব সুন্দর করে মাসাজ দেবে। আচ্ছা, এটা গেল একটা ঠান্ডা লাগার সুন্দর রেমেডি। দুটো রেমেডি কিন্তু তোমাদেরকে শেয়ার করলাম। যদি কোনো বাচ্চা সকালবেলা বাসি পেটে তুলসী ছাড়া শুধু মধু খেতে পারে, মধু খেতে পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু কোনো চ্যবনপ্রাশ নয়, ঠিক আছে? চ্যবনপ্রাশের কিন্তু আমি ঘোর বিরোধী। চ্যবনপ্রাশ ওই টাইপের কোনো জিনিস কিন্তু একদম নয়। তুমি ঘরোয়া যে কোনো জিনিস খাওয়া ভাই, কিন্তু ওই চ্যবনপ্রাশ টাইপের ওরম বাইরের জিনিস কিন্তু একদম নয়। তুমি ঘরে তৈরি করে সব কিছু খাওয়াতে পারো, ঠিক আছে? তো চলো এরপরে একটা লাস্ট কথা বলে দিই, সেটা হচ্ছে অনেকে তোমরা ভুল করছো যে অলিভ অয়েল তেলে আমাকে প্রশ্ন করছো, আমাকে কমেন্ট বক্স পুরো ভরে গেছে যে অলিভ অয়েল তেল মাখিয়ে ঠান্ডা লেগে যাচ্ছে, নারকেল তেল মাখিয়ে ঠান্ডা লেগে যাচ্ছে, তো বাগেরা বাগেরা এরকম প্রচুর কোশ্চেন। তাদের জন্য আমি একটা কথা বলবো যে যদি সর্ষের তেলে তোমাদের মাখাতেই হয়, আমি বলবো সর্ষের তেলটা বোন একটুখানি স্কিপ করো। সর্ষের তেলটার জায়গায় তোমরা আলমন্ড অয়েল, বাজার থেকে একটা আলমন্ড অয়েল কিনে নাও। তোমাদের আমি আলমন্ড অয়েল কোন আলমন্ড অয়েল সেটা আমি বলে দেবো, যদি তোমরা কেউ জানতে চাও। তোমরা দেখবে আলমন্ড অয়েল কিন্তু খুব সুন্দর ব্র্যান্ডের, ভালো ব্র্যান্ডের আলমন্ড অয়েল পাওয়া যায়। মানে ভুলেও বাজাজ যে আলমন্ড অয়েলগুলো যেগুলো মাথার চুলে মাখে সেগুলো কিন্তু একদম বড়দের জিনিস নয়। এমনি দেখবে আলমন্ড অয়েল ভালো ব্র্যান্ডের পাওয়া যায়, সেগুলো তোমরা পারচেস করো, পারচেস করে কিন্তু বাচ্চার গায়ে অ্যাপ্লাই করো। কোনো রকমের বাজার চলতি কোনো বড়দের জিনিস, বড়দের মাথায় মাখানো তেল কিন্তু বাচ্চার গায়ে অ্যাপ্লাই করো না, উল্টে কিন্তু র্যাশ বেরিয়ে যাবে, ঠিক আছে? তো এটা একটু মাথায় রেখো। খুব সুন্দর কিছু কিছু ছোটো ছোটো টিপস তোমাদেরকে শেয়ার করলাম, দু তিনটে টিপস শেয়ার করলাম। ব্যাস, এই প্রত্যেক দিন অবশ্যই কুসুম জলে স্নান করাবে, ভুলেও গরম জল নয়, তাহলে বাচ্চার শরীর কিন্তু কষে যাবে। গরম জল নয়, হালকা কুসুম জলে স্নান করাবে, মানে জলের খুব যদি জল ঠান্ডা হয় সেই জলের হিটটা যেন বেরিয়ে যায়, এরকম কুসুম জলে স্নান করাবে। তারপর কি বললাম, তোমরা অবশ্যই রাত্রেবেলা যে আমি তেলটার কথা বললাম সেই তেলটা বাড়িতে তৈরি করবে এবং সেই তেলটা কিন্তু বা রাত্রেবেলা, শুধু রাত্রেবেলা বাচ্চার গায়ে অ্যাপ্লাই করবে, দিনের বেলা কিন্তু নয়। আচ্ছা, আরেকটা কি বললাম, মধু আর তুলসী পাতা, আরেকটা হচ্ছে শুধু মধু। ব্যাস, এই চারটে রেমেডি তোমরা কিন্তু সারা শীতকাল জুড়ে অ্যাপ্লাই করো, সারা শীতকাল জুড়ে। আরেকটা কথা, যদি কেউ উপটান মাখাতে চাও, শীতকালে কিন্তু বাচ্চার গায়ে ভীষণ ট্যান পড়ে, তো আমি এখানে বলবো যদি উপটান তোমরা কেউ মাখাতে ভয় পাও তাহলে কিন্তু তোমরা বলেই দিয়েছিলাম এর আগে, বেসনটা কিন্তু একটু তোমাদের ওয়াশরুমের মধ্যে রেখে দেবে। বেসন দিয়ে বাচ্চাকে যখন গায়ে তোমরা সাবান মাখাও, সাবানের জায়গায় বেসনটা ইউজ করতে পারো, ট্যানটা কিন্তু অনেকটা রিমুভ হয়। আর অবশ্যই মাস্টলি সানস্ক্রিনটা কিন্তু অবশ্যই দেবে বাচ্চার গায়ে, নাহলে কিন্তু বাচ্চার গায়ে ট্যান ভীষণ পড়ে যায়। আমাদের বড়দের গায়ে যেরকম পড়ে বাচ্চাদের গায়েও কিন্তু পড়ে। খুব ভালো ভালো কিছু টিপস তোমাদেরকে শেয়ার করলাম। চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো কিন্তু অবশ্যই জানবে। প্রচুর প্রচুর রেসপন্স পাচ্ছি তোমাদের কাছ থেকে, আমি রেসপন্স পেয়ে আমি একদম খুশিতে খুশিতে ভরে উঠেছি। চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।